Hello, welcome back to my channel. আমি আবার এসে পড়েছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য।
কথা বলার জন্য।
আর দেখো, এই মহারাজা কে ব্যাগ নিয়ে আছে?
দিদির ব্যাগটা নিয়ে নিয়েছে না?
ও দিদি ভাইয়ের ব্যাগটা নিয়ে নিল। বহুত ভারী।
তো শ্রেয়া তোমাদের সঙ্গে কথা বলবে বলেই ভিডিও স্টার্ট করে দিলাম রাস্তার মধ্যে।
আমি কথা বলতে বহুত ভালোবাসি, আমি কথা বলতে এক্সপার্ট।
এক্সপার্ট।
কেউ আমার সঙ্গে কথা বলে হলো পাঙ্গা দিতে পারবে না।
বাপরে বাপ, ও প্রতিযোগিতায় নাম দেবে একদম, তর্ক প্রতিযোগিতা।
আমি তোমার সঙ্গেও তর্ক করতে পারবো।
না না, তর্ক করা ভালো কথা নয়, তো তুমি তর্ক করো না, এমনি সবার সঙ্গে ভালোবাসা দিও। এই যে, এই যে, এই যে।
আমি তর্ক করি না, বাস আমি বাস কথা বলি।
বাস, এই তো, ভেরি গুড।
জানো, আমি যে ওই গোবরের মধ্যে ওখানে পা দিতে গেছিলাম, আমাকে এরকম করেছিল এই যে।
হ্যাঁ, ভিডিও করার সময় গোবর পড়েছিল, আর গোবরে যদি পা দেয় তাহলে এই হোয়াইট জুতোগুলো তো নোংরা হয়ে যাবে। দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে নাও একটু।
মনে আছে তোমরা দেখেছিলে আমরা যে এদিকে একবার একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম।
হ্যাঁ, আমরা এখানে এসে শর্ট ভিডিও বানিয়েছিলাম। আর এই জায়গাটা হলো, মানে এটা হলো তোমার ঠাকুর বাড়ি। এখানে হলো অনেক বড় দোল পূর্ণিমা, দোল, হ্যাঁ, দোল উৎসব হয় এখানে। তো এখানেই আসি কীর্তনের দিন। তো তোমাদের সঙ্গে আগেও ভিডিওতে দিয়েছিলাম, এখানে অনেক বড় করে কীর্তন হয়, অনেক কীর্তনীরা আসে না?
গোপালের ভক্ত বলো।
আর তুমি
আমি গোপালের ভক্ত হই।
আর মন্দিরটার মধ্যে ওই যে দেখছো সিঁড়িগুলো, সেই মন্দিরের মধ্যে কে আছে? গোপু সোনা আছে।
ছোট ছোট গোপু সোনা।
আমাদের বাড়িতেও আছে, তাই না? শ্রেয়ার বাড়িতেও আছে, আমাদের বাড়িতেও আছে, তোমরা তো দেখতেই পাও।
আমরা গোপালকে কি নাম দিয়েছি?
আমরা যেন গোপালের কি নাম রেখেছি, আমি নতুন নাম রেখেছি গপু। গপু তো আমার হলো গোপালের নতুন রিয়েল নাম, আর আমি হলো ওর হলো রিয়েল নাম একবার কি নিকনেম একটা রেখেছি, মিষ্টি সোনা। ছোট ছোট নিকনেম মিষ্টি সোনা।
তো তোমরা আমার সঙ্গে কথা বলবে সবাই, বলো।
তোমরা কি আমার সঙ্গে কমেন্টে কথা বলবে? আমারও বহুত ভালো লাগবে। আমার তোমাদের জন্য আমার ফুটা লেটে গেছে।
ওর মিষ্টি মিষ্টি কথাগুলো খুব ভালো লাগে, তাই আর কি। ও সব সময়, তোমাদেরকে আগেও বলেছি, ও ব্লগ ভিডিও বানাতে খুব ভালোবাসে, তাই আর কি আস্তে আস্তে মানে রাস্তা দিয়ে তো বললাম, চলো তুমিও কথা বলে নাও, আমিও কথা বলি।
গরু, কাউ, গরু, দেখো, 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 দেখো।
তো মন্দিরের মধ্যে তো কাউ থাকলে ভালো লাগে।
এই যে দেখো, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা কাউ বেবি, ছোট বেবি কাউ।
কাউয়ের বেবিকে কি বলে শ্রেয়া? কাফ। কি বলে? কাফ।
আমি ওই ছোট বেবিকে ধরতে চাই।
না, ধরতে হবে না।
আর জুতোটা নোংরা হচ্ছে তো।
তো এবার শোনো শোনো, নোংরা হয়ে যাচ্ছে। এবার টাটা বাই বাই দিয়ে সমাপ্ত করো ভিডিওটাকে।
বাই দাও, এদিকে এসো, বাই দিয়ে যাও।
বাই দিয়ে দিচ্ছে ও দূরের থেকে। ও যাচ্ছে ওদিকে কি করতে, ও মানে গরুর বাচ্চাটাকে ধরবে, ধরবেই আজকে, কারণ আজ তোর টিউশন নেই, তাই বলে আর কি।
ধরো, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, ছোট বেবি তো।
ও শি করে দিয়েছে তোমাদের ভয়ে, ও শি করে দিয়েছে দেখো। তো গাইস এই তো আমরা স্কুল থেকে মানে আসলাম। তো এসে এই জায়গাটার মধ্যে অনেক মানে কি গরমের দিনে এই জায়গাটার মধ্যে এসে দাঁড়ালে খুব ভালো লাগে, কারণ এই জায়গাটার মধ্যে ঠান্ডা বাতাস আসছে আর মানে খুব ঠান্ডা আর কি জায়গাটা।
কিচ্ছুই করবো না। না না যাও না,
আর ওটা হলো দেখো ওই যে দেখতে পাচ্ছ ঘরটা, ওই ঘরটার মধ্যে হলো মানে আর্ট ক্লাস, মানে রবিবার দিন আর্ট ক্লাস হয়, ড্রয়িং ক্লাস শেখায় আর কি, ড্রয়িং শেখায়।
আমি নিজে ভয় পাই, আমি ভয় পাই তো।
বড় হয়েও ভয় পায়।
তো এখানেও মানে শেখার জায়গা আছে, আরও অন্য অন্য জায়গাও আছে। তো ঘরটা দেখিয়ে দিলাম, তাই বললাম আর কি এখানে কি করা হয়, আর গানও শেখানো হয়। তো চলো গাইজ, ওরা এখন মানে এই যে দেখো জলের মধ্যে চলে গেছে, ওখানে জল কাদা রয়েছে, এইগুলোর মধ্যে ওরা খেলতে গেছে গরুর সঙ্গে। তো এখন রোদ্রের মধ্যে খেলাধুলা করলে শরীরটা খারাপ করবে। এখন আমরা যাচ্ছি হলো বাড়ি, আর তোমাদেরকে রাস্তার মধ্যে টাটা বাই বাই, সবাই সঙ্গে থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।